আপনারা যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে কষাবেন, তেল বের করবেন, তেল বের করে সুন্দর করে মাংস কষাবেন। তা না হলে কিন্তু মাংস কিন্তু স্বাদ আসবে না এবং মাংসের মধ্যে একটা গন্ধ থাকে আর কি। এই কষালে মাংসের স্বাদটা খুব সুন্দর হয়। এরপর আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু সিদ্ধ দিব। আবার একটু পরে পানি খুলে আবার দেখতেছি, আবার নাড়াচাড়া দিচ্ছি। মাংসের পানি প্রায় কমে গেছে, আবারও একটু কষায় নিচ্ছি। পর্যাপ্ত সময় দিতে হবে মাংসতে, তা না হলে তো মাংস সিদ্ধ হবে না। এই ফাঁকে আমি জিরাটাও ভাজে নিচ্ছি। আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে হয়ে আসতেছে। এই জিরাটা আমি ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। এই যে আমার এই মাংস ফাইনাল লুক, আমি জিরা ছিটে দিচ্ছি। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। Thanks for watching.